আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান। আজকের ভিডিও খুবই স্পেশাল। আমাদের আউটলেটের টপ সেলিং খাস পর্দাশীল মানহা বোরকা। মানহা বোরকা সেটে চলছে কিন্তু অফার প্রাইস 3000 টাকা ছিল, সেখান থেকে আমরা প্রাইস কমিয়ে এনেছি 2500 টাকায়, সেম প্রোডাক্টটাই দিচ্ছি। তো আজকের ভিডিওর স্পেশাল বিষয় হচ্ছে এটার সাথে অনেকে গিফট চাচ্ছিলেন, কোন কোন পেজে নাকি গিফট দিচ্ছে আপনাদের, প্লাস কত কি ডেলিভারি চার্জও নাকি আপনাদের ফ্রি দিচ্ছে। তো আমরা চিন্তা করলাম আমাদের প্রোডাক্টটা যেহেতু প্রিমিয়াম, তো আমরা এটার গিফট হিসেবে যেটা দিতাম আগে কিন্তু এই হাত মোজাটা দিতাম। তো আমরা চাচ্ছি যে অরিজিনাল চায়না হাত মোজা, একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম প্রোডাক্টের সাথে প্রিমিয়াম গিফট। দেখতে পাচ্ছেন সাইজেও বড়, ফেব্রিক্স কোয়ালিটিও খুব ভালো, আর সুইং ফিনিশিং অনেক ভালো। এটা হচ্ছে আপনি 6 বা 1 বছর ইজিলি মানে ওয়্যার করতে পারবেন, রাফ এন্ড টাফ, খুবই ভালো কোয়ালিটি। দেখেন এই সবকিছু কিন্তু আপনাদের জন্য। মানহা সেটটা এখন যারা অর্ডার করবেন অফার প্রাইস তো থাকছেই, মানে হচ্ছে আপনার 3000 টাকা দামের বোরকাটা পাচ্ছেন 2500 টাকায়। তার পাশাপাশি হচ্ছে আপনি হচ্ছে এই প্রিমিয়াম একদম অরিজিনাল চাইনিজ হাত মোজাটা পেয়ে যাবেন। দেখেন আগে যেটা আমরা ইউজ করতাম বা অনেক পেজে এখনো যেটা কন্টিনিউ করছে, এটা খুবই মানে হচ্ছে আপনার ওয়ান টাইম ইউজ বলা চলে, বাট এইটার তুলনায় এটা খুবই প্রিমিয়াম, ফেব্রিক্স কোয়ালিটি ভালো, সুইং কোয়ালিটি ভালো। জাস্ট গিফটের ব্যাপারে আর কোনো ডিটেলস না, চলেন প্রোডাক্ট দেখিয়ে দিই আপনাদের। 4 পার্টের সেট, দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি। এটা হচ্ছে আপনার মানহা সেটের জিলবাবের পোর্শনটা। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। ভিডিওতে আমি প্রোডাক্ট যেভাবে দেখাই আপনি নিজে সেম ভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করতে পারবেন। জিলবাবটা দেখেন, ব্যাক প্যানেলটা লং, ফ্রন্ট প্যানেলটা শর্ট, থুতনিতে এলাস্টিক, এখানে লুপ আপনি ফিটিং করতে পারবেন, কপালে ক্যাপের পোর্শন থাকবে এবং স্লিভসটা দেখেন কোনোই পর্যন্ত কাট করা, দুইটা পাশে সেম, কোনোই কাট করা, এখানে বাটারফ্লাই প্লাস লুপ পেয়ে যাবেন। ডিটেলস গুলো জাস্ট আমি শর্টকাট দেখিয়ে দিচ্ছি, কারণ এটার ব্যাপারে আপনারা সবাই জানেন আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে এটা শর্ট আবায়া, সেম ফেব্রিক্সে তৈরি, জাস্ট আপনি ফেব্রিক্সটা হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন এটা প্রিমিয়ামনেস। দুবাই চেরি খুবই সফট এবং কমফোর্টেবল। আমাদের লাইভ কাস্টমার রিভিউ রয়েছে, আপনি কিন্তু কাস্টমার রিভিউ দেখে অর্ডার করতে পারেন। এই শর্ট আবায়াটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে, শুধু শোল্ডার সুইং করা থাকবে, স্লিভস এর পোর্শনটা থাকবে একেবারে সুইংলেস। এটা হচ্ছে আপনার শর্ট আবায়ার ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা খাস পর্দাশীল একটি সেট, সেখানে আমরা দিচ্ছি হচ্ছে নিকাবের পোর্শন। এটা 3 লেয়ারের নিকাব সেট, যেটা দিয়ে আপনি চোখ থাকতে পারবেন। শুরুতেই পাবেন ফ্রন্ট সাইডে এই সিঙ্গেল নোজ নিকাবটা, এই যে দেখতে পাচ্ছেন এই পোর্শনটা নোজ নিকাব, খুবই লং, ফ্রি সাইজের লুপ এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডিং দেখতে পাচ্ছেন ট্যাগ রয়েছে এখানে। শতভাগ অরিজিনাল প্রোডাক্ট, আপনি নিজে শতভাগ চেক করে পারচেজ করবেন। ব্যাক প্যানেলটা একটু দেখাই, এটার ব্যাক প্যানেলে আপনি দুইটা লেয়ার পাবেন, এই যে এইভাবে দুইটা লেয়ার করা রয়েছে এখানে। যদি চোখ থাকতে চান সেই ক্ষেত্রে জাস্ট ব্যাক প্যানেলের এই দুইটা লেয়ারের ফার্স্ট লেয়ারটাকে জাস্ট এইভাবে হচ্ছে আপনি ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, চোখ থেকে পরিপূর্ণ পর্দা করতে পারবেন আমাদের এই নিকাব সেটটা ইউজ করে। দেন এটার গ্রাউন্ডটা আমি আপনাদের দেখিয়ে দিই।
সেম ফেব্রিক্সে তৈরি, খুবই বড় ঘেরের এই গ্রাউন্ডটা হচ্ছে এখানে ইনার হিসেবে পাবেন। যখনই ওয়্যার করবেন জাস্ট এটা দেখেন, front and back panel automatic ruffle দিবে, অটোমেটিক এখানে রাফেল আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। বডি ফ্রি সাইজের, এটা তো আপনারা সবাই জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয়ে থাকে, 48 থেকে 50 মেজারমেন্টের ফ্রি সাইজের লুক। আপনি যদি আনহেলদি হন খুব সহজেই ফিটিং করে ওয়্যার করতে পারবেন। স্লিপটা দেখাই, স্লিপটা খুবই চমৎকার, রাফেল রয়েছে, প্রিমিয়াম একটি স্ন্যাপ বাটন রয়েছে এবং সুইং কোয়ালিটিগুলো জাস্ট একটু দেখেন, একদম নিখুঁত ফিনিশিং এ হ্যাম কোয়ালিটি চাপ সেলাই। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস। 4 পার্টের Manha Borka set, size available থাকবে 50 থেকে 56, প্রাইস ছিল 3000, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 2500 টাকায়। সাথে কিন্তু প্রিমিয়াম অরিজিনাল চাইনিজ হাতমোজা আমরা গিফট করছি। এই ছিল আজকের ভিডিওতে। অর্ডার করতে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে যোগাযোগ করবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।